গাজায় 'বোর্ড অব পিস' গঠনকে কেন্দ্র করে টানাপোড়েন তৈরি হচ্ছে যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কে। তেলআবিবের অভিযোগ, তাদের না জানিয়েই গঠন করা হয়েছে এই প্যানেল। আপত্তি সত্ত্বেও বোর্ডে রাখা হয়েছে তুরস্ক ও কাতারের প্রতিনিধি। এ বিষয়ে ক্ষোভ জানিয়ে বিবৃতি দিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয়। জানিয়েছে, ট্রাম্পের বোর্ড অব পিস ঘোষণা ইসরায়েলি নীতির সাথে সাংঘর্ষিক।
ভোগান্তি ভুলে চলে আসুন রিগালে। ওয়ারেন্টি সহ স্টাইলিশ কালেকশন নিয়ে রেডি রিগাল ফার্নিচার।
নিরাপত্তা নিশ্চিত আর স্থায়ী শান্তি রক্ষার অজুহাতে গাজার উপর মোড়লগিরির লক্ষ্যে শুক্রবার বোর্ড অব পিস গঠন করে যুক্তরাষ্ট্র। বলা হয়, ফিলিস্তিনিদের নিয়ে গঠিত টেকনোক্র্যাট প্রশাসনের তদারকি করবে তারা। বোর্ডের নেতৃত্ব দেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাহী সদস্য হিসেবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের পাশাপাশি রয়েছেন বিতর্কিত চরিত্র সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। যুক্ত হচ্ছেন মিশরের president Abdel Fattah al Sisi এবং কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নিও। আছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ও কাতারের কূটনীতিক আলী আল থাওয়াদি। এমনকি আমন্ত্রণ জানানো হয়েছে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানকেও। ইসরায়েলের সব অপকর্মের সহযোগী হয়ে থাকলেও বোর্ড অব পিস গঠন নিয়ে তাদের কিছুই জানায়নি যুক্তরাষ্ট্র। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে এ তথ্য জানিয়ে মিত্রের আচরণে অসন্তোষ প্রকাশ করা হয়েছে। প্যানেলে ইসরায়েলের কেউ না থাকলেও রাখা হয়েছে তুরস্ক আর কাতারের প্রতিনিধি, যা নিয়ে আগেই বহুবার আপত্তি জানিয়েছিল তেল আবিব। ইসরায়েলকে এমন পাশ কাটানোয় সমালোচনা শুরু হয়েছে দেশটিতে। একে তেল আবিব সরকারের কূটনৈতিক ব্যর্থতা হিসেবেও আখ্যা দিয়েছে বিরোধীরা। পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সারকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে যোগাযোগের নির্দেশ দিয়েছেন netanyahu. একাধিক মার্কিন কর্মকর্তার বরাতে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ইচ্ছাকৃতভাবেই গাজার বোর্ড অব পিসের সদস্যদের নিয়ে আগাম জানানো হয়নি তেল আবিবকে। বিষয়টি এখন ইসরায়েলের নয়, যুক্তরাষ্ট্রের বিবেচ্য, এমন মন্তব্য করেছেন তারা। Dorothy Tasrin, Jamuna news.